কি নিয়ে আসছেন? বলছি আপনারা এই মাল কিনছেন, এ কত করে কিনছেন এ মাল
জি, লতি কিনেছি সাতষট্টি, আটষট্টি, সত্তর আজকের বাজার।
আজকের বাজার? সাতষট্টি, আটষট্টি, সত্তর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লতিরাজ শুধু এরকম না, এরকম আমাদের এখানে কয়টা আড়ত আছে?
আমাদের এখানে আড়ত আছে পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা আড়ত। তাহলে দেখেন এই পরিমাণে এখানে আপনাদের এই গাদায় কতটি মাল হতে পারে?
আমাদের এখানে মাল আছে একশো মনের উপরে
একশো মনের উপরে। কি প্রতিদিন কেনেন?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন কেনেন, তাই না? নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের সেই যশোরের লতিরাজ কচুর হাট এবং বাজার। আমাদের এখানে যে পরিমাণে লতির চাষ হয়, আমরা আপনাদের বলি হাজার হাজার বিঘে, তার প্রমাণ কিছু আপনারা দেখেন। এইভাবে প্রতিদিন আমাদের এখানে বেচা কেনা হয়, সকালবেলায় হাট হয় এবং সন্ধ্যের দিকেও বেচা যায় আমাদের এই জায়গায়। তাই দর্শক আমি বলবো আপনাদের এই চাষটা যারা করতে ইচ্ছুক এবং যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের ফলনটা বা আপনারা এই চারাটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন বা আপনি দেখা যাচ্ছে অন্য জায়গাতেও নিতে পারবেন। কিন্তু আপনি যে চারাটা নেবেন অবশ্যই গুণগত মান থাকতে হবে, তা না হলে কিন্তু লাভ হবে না। আমরা নিজেরাও কিন্তু যে চাষটা করি আমরাও কিন্তু বাইচে লাগাই। এর মধ্যেই মদ্দা আছে, মেয়ে আছে, কারণ লতি আমাদের লতির সাইজ দেখেন কত মোটা এবং লম্বা, তাই এর মধ্যে গাছ আমরা কিন্তু বাইচে বাইচে লাগাই। আপনারা তো দেখছেন যে বাজারে কিন্তু জায়গা নেই বলে এই যে গাড়িকে গাড়ি রাস্তায় দাঁড়ায় আছে শুধু বাজারে ঢোকার জন্যে, এত পরিমাণে ভিড়। তাহলে আপনি বোঝেন যে কি পরিমাণে আমাদের এদিকে চাষ হয়। আর আমরা কিন্তু মিথ্যে কথা আপনাদের বলি নাই। এই দেখেন বাজারের যে অবস্থা। তাই দর্শক যারা লাগানোর ইচ্ছুক অবশ্যই আপনারা যে চারাটা লাগাবেন, আমি মনে করি এই লতিরাজের উপরে ভালো ফলন এই বাংলাদেশে কোনো জাতে নেই। অরিজিনাল লতিরাজ যদি আপনারা লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে। আপনাদের যদি আমাদের কাছ থেকে ভালো চারাটা সংগ্রহ করতে চান এবং এই চাষটা করতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই চারাটা আপনারা নিতে পারবেন। আর দর্শক, বেশি কথা বলবো না, কারণ আপনারা তো জানেন যে আমাদের যশোরের লতিরাজ মানে যশোরের একটা টাইগার, কারণ বিশাল বিখ্যাত এই যশোরের লতিরাজ নাম করা, এবং আমাদের বাজারটাও সেই কায়দা যশোরের সবজি মানে বাংলাদেশ বিখ্যাত সবজি যশোরের সবজি। তাই দর্শক, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের এই যশোরের ব্যাপারে। আর যারা যশোরের আছেন আমার ভাইয়েরা, তারা তো জানাবেনই। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। সবাইকে দোয়া করি এবং আশীর্বাদ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।